সিলেটের সুরমা কুশিয়ারা নদীতে নদী ভাঙন বাঁধ মেরামতের কাজে ভারতের বিএসএফ কর্তৃক গুলিবর্ষণের হুমকি দিয়ে কাজে নিষেধাজ্ঞা দেওয়ার প্রতিবাদে লন্ডনে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। গত সতেরো ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যায় ব্রিকলেন মসজিদের একটি সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সুরমা কুশিয়ারা নদীর জকিগঞ্জ অংশে নদী ভাঙন বাঁধ মেরামত করতে গেলে ভারতীয় বিএসএফ কর্তৃক বাধা প্রদান করা হয়। জকিগঞ্জ অ্যাসোসিয়েশন ইউকে আয়োজিত এই প্রতিবাদ সভায় বক্তারা বলেন, ভারতে এই আগ্রাসনের বিপক্ষে আমরা ব্রিটিশ এমপিদের মাধ্যমে ব্রিটিশ পার্লামেন্টে আমাদের অভিযোগ উপস্থাপন করব এবং আমরা বিভিন্ন এমপিদের কাছে আমাদের অভিযোগ লিখিত আকারে দিব। প্রয়োজনে তারা ব্রিটেনের সহ বিশ্বের সকল দেশের ইন্ডিয়ান হাইকমিশনের ঘেরাও করে স্মারকলিপি প্রদান করবেন বলেও জানিয়েছেন। এ সময় সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সহসভাপতি মোহাম্মদ আব্দুল হালিম এবং সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক আবুল হোসেন। সভায় বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা কামাল এমসি রহমান, ট্রেজারার মাওলানা কাজী এমদাদুল হক, সহ সভাপতি হাফেজ মাওলানা এনামুল হক, সহ সভাপতি মাওলানা মইনুল হক চৌধুরী, মাওলানা কাজী আব্দুর রহমান, জয়নুল আবিদিন, আখতারুজ্জামান, গোলাম মর্তুজা চৌধুরী ইকবাল, কামাল উদ্দিন, গুলজার আহমেদ, কাজী খালেদ আহমেদ, কামরুল ইসলাম, সাইফুল্লাহ আহমেদ পলাশ, তৌফিকুল ইসলাম সাব্বির প্রমুখ।
Thank you. Rolling.
আপনারা জানেন আমরা আসলে নদী ভাঙ্গন লইয়া যে প্রতিবাদ সভা আজকে করছি, কিন্তু অ্যাকচুয়ালি কিছুদিন পূর্বে মানে এক সপ্তাহখানেক হয় নাই এখানে নদী ভাঙ্গনে মেরামতের জন্য, বাঁধ মেরামতের জন্য এই জায়গায় যাওয়ার পর বিএসএফ, ইন্ডিয়ার বিএসএফ এ ওখানে বাধা দিয়েছে।
আজকের প্রতিবাদ সভাটা হলো জকিগঞ্জ সুরমা এবং কুশিয়ারা নদী নিয়ে যে মেরামতের কাজ শুরু করতে যাওয়ায় বিএসএফ এর বাধাগ্রস্ত হয়ে সবাই আপনার উদ্বিগ্ন।
দুই হাজার একুশে সরকারিভাবে নদী উন্নয়ন প্রকল্প যেটা ইন্ডিয়ার সাথে চুক্তি করা হয়েছিল, এটার ফেজ ওয়ান ফেজ টু কাজ অলরেডি শেষ হয়ে গেছে। এখন ফেজ থ্রি ফেজ ফোর কাজ এখন চলার কথা। এই মুহূর্তে ইন্ডিয়ার আর্মি এখন তারা ওয়ার্নিং দিতেছে, যদি এখানে কাজ চলে তারা ওখান থেকে গুলি করবে।
গত দিনের এই ঘটনার কারণে আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। ভারতের বিএসএফ কর্তৃক আয়োজিত যে অন্যায় আচরণ করা হয়েছে, এটা আমরা এর তীব্র নিন্দা জানাই জকিগঞ্জ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, জকিগঞ্জবাসীর পক্ষ থেকে, প্রবাসীর পক্ষ থেকে। ভবিষ্যতে যদি বিএসএফ এ এই ধরনের আচরণ করে, তে আমরা বিশেষ করে আমরা বর্তমান সরকারের কাছে আবেদন, এর পাল্টা যাতে প্রতিবাদ আমরা দেখতে পাই, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি বর্তমান সরকারের প্রতি।